খ্রিস্টান হলে মেয়েটা খুবই ওপেন মাইন্ডেড, খ্রিস্টান হলে মেয়েটা ড্রিঙ্কস করে, এখানে এটাই যেতে বললেও যাবে।
হুম হুম হুম
এটা আসলে ওভারঅল একটা রং। হিজাব কিন্তু একটা আরবীয় পোশাক, এটা কিন্তু বাংলাদেশের সংস্কৃতির পোশাক নয়।
হুম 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 হুম।
এখানে বাংলাদেশ মুসলিম কান্ট্রি, তাই হয়তো সেটা ফলো করে মেয়েরা হিজাব।
ইন্ডাস্ট্রির মানুষ আছে যারা বাজে অফার দেয়, এরকম কখনো সম্মুখীন হয়েছো?
অনেক অফার আসছে, কিন্তু ম্যাক্সিমাম বোল্ড সিন, এখানে এই সিনটা আছে, এই কিসিং সিনটা আছে।
বলছেন। হুম।
I love DiCaprio, আমি ডিক্যাপ্রিওর জন্যই আমি রোজ হতে চাই।
safe. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Facecard থেকে আমি হৃদি, অনেক দিন পর আপনাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সেফ আছেন। অ্যান্ড আজকে অনেক দিন পর আমার স্টুডিওতে আমার সাথে আড্ডা দিতে এসেছে একজন promising fashion model, newcomer, but অনেক কাজ করছে। সো আমরা আজকে ওর সাথে অনেক আড্ডা দিব। সো ওর নাম হচ্ছে অ্যাঞ্জেলা ডি কস্টা। সো তোমার নামটা খুব সুন্দর, মানে অনেক ইউনিক, অ্যাঞ্জেলা ডি কস্টা। তো তোমার ধর্ম হচ্ছে খ্রিস্টান, Catholic, হ্যাঁ ওইটাই বলছিলাম।
I guess I am Catholic.
সো তোমাদের ক্যাথলিকে মানে লাইক কি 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 আছে, মানে খ্রিস্টানদের কি মানে নামের সাথে মিল করে কি মানে যেটা এটাকে গোত্র বলে, রাইট?
জি।
হ্যাঁ, সো এইটা কি মানে ক্যাথলিক অ্যান্ড মানে সবগুলো নামের সাথে কি কোনো একটা মানে মানে তুমি যেরকম ক্যাথলিক এরকম কি আরো এরকম অনেক কিছুই আছে?
হ্যাঁ, ক্যাথলিক আছে, প্রোটেস্ট্যান্ট আছে, অর্থোডক্স আছে, আরো অনেকই আছে, কিন্তু ক্যাথলিকটাই হচ্ছে বেশি মেইন।
সো মেইন মানে ক্যাথলিকটা কি সবচেয়ে খ্রিস্টানদের মধ্যে?
সব থেকে বেশি পপুলেশন এখন ক্যাথলিকদের, খ্রিস্টানদের মধ্যে, মানে most of the people follow Catholic.
আচ্ছা, hmm, Okay. ঢাকাতেই তোমার সবকিছু মানে বড় হওয়া এন্ড এভরিথিং?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল, আমি টাঙ্গাইলে ছিলাম, পরে আবার এখানে এসেছি।
হ্যাঁ,
আমি হলিক্রসে পড়েছি, ক্লাস 9-এ যখন আসি তখন হলিক্রসে ভর্তি হই।
হুম হুম হুম।
ক্লাস 9 থেকে আমি ঢাকাতে থাকছি।
ঢাকাতে আমাদের খ্রিস্টান সম্প্রদায় একটু কম, এটা একটা সেন্ট্রাল, হ্যাঁ।
ঢাকাতে আসলে এলাকা ভিত্তিক, যেমন হচ্ছে ফার্মগেট, বসুন্ধরাতেও আছে, আবার বিভিন্ন এলাকা নতুন বাজার, কিছু কিছু এলাকায় পুরা খ্রিস্টান মানে কমিউনিটি বা এরকম আছে।
হুম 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 হুম
আর আমাদের কমিউনিটিটা খুবই ছোট, সবাই সবাইকে চেনে এবং এই জন্যই সবাই একই সাথে থাকতে পছন্দ করে।
হুম হুম। সো ঢাকাতে যখন চলে আসলা, ঢাকার বাইরের লাইফস্টাইল অ্যান্ড ঢাকার আসার পরে লাইফস্টাইলটা কেমন ছিল? Because যেহেতু অন্য ধর্মের মুসলিমই বেশি আমাদের ঢাকাতে, সো কেমন ছিল ঢাকার তখন, কেমন ছিল বা এখন কেমন?
আমি মানুষকে হচ্ছে রিলিজিয়ন দিয়ে জাজ করি না। I have lots of Muslim friends. আমি ফিলই করি না যে সে মুসলিম আমি খ্রিস্টান, আমরা সবাই we are very close to each other.
হুম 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 হুম।
এবং তখন তো পুরো খ্রিস্টান ছিল, মানে ম্যাক্সিমামই মোস্ট অফ the মানে সবাই খ্রিস্টান, টিচাররা খ্রিস্টান, ইভেন ওটা মিশনারি কলেজ, সো এটাই।
হলি ক্রসে যখন ছিল তখন? ওকে ওকে, হুম
কিন্তু আমি যেহেতু এখন ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করছি, এখন আমি আসলে মানে most of the people are Muslim, Hindu আছে কিন্তু খ্রিস্টান খুবই কম আমাদের ইন্ডাস্ট্রিতে।
হুম। আচ্ছা, ওকে,
কিন্তু সো যেহেতু এখন আমি প্রফেশনাল ক্ষেত্রে আছি, সো আমি এটা মানে করি না যে মুসলিম খ্রিস্টান।
হুম। তারপর ইন্ডাস্ট্রিতে কিভাবে আসা হলো? যে তুমি একদমই মানে ইন্ডাস্ট্রির কারোর সাথে কোনো মানে কোনো কিছুতে মধ্যে বা তোমার ফ্যামিলির কেউ নেই, সো কিভাবে তুমি আবার শুরু করলে, কিভাবে তোমার শুরুটা কিভাবে?
আসলে আমি অনেক ফ্যামিলির সাথে স্ট্রাগল করে ইন্ডাস্ট্রিতে আসা। আমি যখন ছোট ছিলাম তখন কি আমি হলিক্রসেই পড়তাম।
হুম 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 হুম
আমি কোচিং বাদ দিয়ে আমি একটা শ্যুট করতে গেছিলাম, I can remember. আমার এটা কত 2020।
এটা কত সালে? মানে বাসা থেকে না বলে শুটিং এসো?
হ্যাঁ, বাসা থেকে না বলে আমি শুটে গেছি, কোচিং বাদ দিয়ে, কোচিং মিস করে আমি একটা শুটে। আমার আসলে ছোটবেলা থেকে ঝোঁক ছিল যে মডেলিং করব। আমি রাস্তাঘাটে বিলবোর্ড দেখতাম, ইভেন তখন দেখে ভাবতাম যে, তখন আমি ছোটবেলা থেকে এমনি মডেলিং করার স্বপ্ন দেখি, কিন্তু তখন আমি পড়তাম ক্লাস 10-এ, এসএসসি দিব।
হুম হুম কোন ক্লাসে পড়তা তখন? হ্যাঁ, টেনে তুমি জাস্ট বাসা থেকে না বলে ফটোশুটে, মানে লিঙ্ক আপটা কিভাবে হলো?
লিঙ্ক আপটা আসলে ফেসবুকের মাধ্যমে।
হ্যাঁ,
আমি অনেক জায়গায় অ্যাড করতাম ফটোগ্রাফারদের, মানে ওরা সবাই ছিল ফ্যাশন ফটোগ্রাফার। সো আমি হাই হ্যালো নক করতাম ফটোগ্রাফারদের সাথে।
হুম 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 হুম
সে একদিন আমাকে হুট করে কল দিল যে একটা শ্যুট আছে, বাংলাদেশ প্রতিদিনের কভারেজে যাবে।
মানে ফেসবুক থেকেই তোমার সাথে।
হ্যাঁ, ফেসবুক থেকেই তার সাথে আমার পরিচয়। সে আমাকে বলল যে একদিন শ্যুট আছে, তো আমি ভাবলাম কিভাবে যাওয়া যায় একটু।
বাট তোমার কি কোনো এক্সপিরিয়েন্স ছিল বা ছোটবেলায় প্র্যাকটিস করতাম মানে ম্যাগাজিন দেখে যে লাইক আমি এরকম হতে চাই, বা তোমার মানে আইডল কে ছিল?
হ্যাঁ,
যেহেতু মানে ফ্যাশন শো মানে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আসতে চাইছো, সো তখন তোমার মানে আইডল কে ছিল, কাকে দেখে পুরা মানে বাংলাদেশ বলো ইন্টারন্যাশনাল বলো, মানে কাকে ফলো করতা?
বাংলাদেশে নাকি ইন্টারন্যাশনালি? আমি বাংলাদেশের মধ্যে ফলো করতাম পিয়া জান্নাতুলকে, আর ইন্টারন্যাশনালি ফলো করতাম ক্যান্ডেল জেনার, জিজি হ্যাডিড, ওদের ক্যাটওয়াক দেখতাম, তারপরে ম্যাগাজিন দেখতাম, ভোগ দেখতাম।
আচ্ছা, হুম
মানে আমার ফ্যাশনের প্রতি খুবই ঝোঁক ছিল, কিন্তু আমার ফ্যামিলি তো আর এরকম ব্যাকগ্রাউন্ডের না।
হুম ওকে, হুম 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 কিন্তু আমি যতটুকু জানি আমার অনেক ফ্রেন্ড খ্রিস্টান ছিল অ্যান্ড ওনারা খুবই ওপেন মাইন্ডেড হয়, মানে লাইক আমরা যারা মুসলিম তাদের থেকে আমাদের মধ্যে কিন্তু কনজারভেটিভ অনেক বেশি।
আর এটা বাংলাদেশ,
যেমন আমার ফ্যামিলি অনেক কনজারভেটিভ, শুধু আমি একাই কাজ করছি। সো তোমাদের এখানেও কি এরকম কনজারভেটিভ আছে?
সেক্ষেত্রে কনজারভেটিভও আছে আবার। হ্যাঁ, অনেকেই বলে, আমাকেও বলে খ্রিস্টানরা তো প্রচুর ফ্রি মাইন্ডেড হয়, খ্রিস্টানরা তো মানে অনেকে আছে তুমি ড্রিঙ্কস করো না, তুমি খ্রিস্টান।
হুম হুম
মানে আমি বলবো যে এটা খ্রিস্টান হলে মেয়েটা খুবই ওপেন মাইন্ডেড, খ্রিস্টান হলে মেয়েটা ড্রিঙ্কস করে, এখানে এটাই যেতে বললেও যাবে।
মানে খ্রিস্টান হলে ড্রিঙ্কস করতে হবে। হুম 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 হুম
এটা আসলে ওভারঅল একটা রং ধারণা।
কিন্তু আমি ছোটবেলা থেকে যখন আমাদের আরো আপুরা ছিল খ্রিস্টান, আপুরা কিন্তু অনেক ওপেন মাইন্ডেড। ওপেন মাইন্ডেড মানে আমি বলতেছি না যে খুবই খারাপ ওরকম না, বাট আমি আজকে ফার্স্ট টাইম তোমার মুখে শুনলাম যে কনজারভেটিভ হয়, আটকাতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম কনজারভেটিভ হয় অ্যাকচুয়ালি। আমাদের মধ্যে ক্যাথলিক আছে, প্রোটেস্ট্যান্ট আছে। প্রোটেস্ট্যান্টরা হচ্ছে তুলনামূলক একটু ফ্রি মাইন্ডেড, বেশি ফ্রি মাইন্ডেড, কিন্তু ক্যাথলিকরা এ লিটল বিট কনজারভেটিভ।
ওকে, মানে কি কনজারভেটিভটা মানে কিরকম হয়, মানে
লাইক হচ্ছে এই তো মেয়েদের নিয়ে যেরকম সমস্যা, যে তুমি মুসলিমদের বললা মেয়েদের নিয়ে মেয়ে মানুষ এটা করবে কেন, লাইক আমাদের মধ্যে এরকম আছে, কিন্তু সবাই যে তা না, এরকম কিছু কিছু আছে।
মানে পিওর হতে হবে, কনজারভেটিভ। হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার ফ্যামিলিও, মানে আমার বাবা খুবই ফ্রি মাইন্ডেড, আমার মা একটু কনজারভেটিভ ছিল।
ওকে,
এটাই এটাই মানে তো আমি না বলে কোচিং মেরে আমি হচ্ছে <laughs> গিয়েছিলাম শুট করতে ওনার সাথে।
হুম হুম,
আমি খুবই নার্ভাসনেস ছিল, আমি বাসায় বলি নাই লাইফের ফার্স্ট শুট।
আচ্ছা,
তো তাও আমি ওই দিন এত ভালো এক্সপ্রেশন দিয়েছিলাম, ফটোগ্রাফার আমার খুবই প্রশংসা করেছিল যে তুমি অনেক ভালো করতে পারবা।
হুম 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 হুম।
তারপরে একদিন সমস্যাটা হলো সেখানে আমার বাবা রেগুলার বাংলাদেশ প্রতিদিন ম্যাগাজিন পড়তো, ম্যাগাজিন না সরি পেপার পড়তো।
ওকে। হুম হুম
আমি চিন্তা করলাম যে এটা আসলে মানে আমি কি করব, প্রতিদিনই আমার বাসার সামনে বাংলাদেশ প্রতিদিন লোক এসে পেপার দিয়ে যেত। সো আমি ভাবলাম যে পেপারটা কেটে বা পেপারটা আমার নিজের কাছে রেখে দিব, ওই কভারটুকু কেটে আমি রেখে দিব।
হুম হুম
একাধারে আমি এক্সাইটেড যে আমার ছবি প্রথমবার বাংলাদেশ প্রতিদিনে, সেটা আমার কাছে তখন অনেক বড় কিছুই ছিল যে, কিন্তু একাধারে আমি ভয়ও পাচ্ছিলাম যে কি হবে না হবে, আমার ফ্যামিলি কি বলবে।
হুম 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 হুম
তো ওটা আমি পেপারটা আমার কাছে রেখে দেই, কভারটা ছিঁড়ে। আমার পরে যখন আমার একটা আত্মীয়, মানে আত্মীয় স্বজন তো সবাই আছে, ছবি স্ক্রিনশট দিয়ে আমার বাবার আইডিতে পাঠায়।
হুম।
পরে হচ্ছে দেখতেছে ওখানে নিচে নাম ছিল, নামও অ্যাঞ্জেলা লেখা ছিল, নাম তো লেখা থাকে যে মডেলকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে সেখানে আমার বাবা দেখে অনেক ঝামেলা করেছে। আমার বাবা মানে কি বলবে, আমার মা অতিরিক্ত বেশি, আমাকে বাসা থেকে বের হইতে দেয় নাই, বললো ফটোগ্রাফারের কে নাম্বার দাও।
মানে সেদিন তোমার অবস্থা কি মানে?
এখন সে এটা বলেই হচ্ছে নাম্বার নিয়েছে, ফটোগ্রাফারকে ইচ্ছা মতো আমি আর কি বলবো ঝাড়ি দিয়েছে, এ দিয়েছে। পরে ফটোগ্রাফার আমাকে ফোন দিয়ে বলে যে হচ্ছে ভাই আমি মানে ওনার ফটোগ্রাফারের সাথে আমার খুব ভালো রিলেশন হয়ে গেছিলো, তুই তোকারি করতাম, মানে ভালো ফ্রেন্ডের মতো।
হুম হুম হুম।
আমি যে লুকিয়ে এসেছিলাম, আমি বলি নাই যে আমি ক্লাস 10-এ পড়ি, এটা বললে হয়তো বা বলতো যে ফ্যামিলির ই লাগবে, গার্ডিয়ানদের হচ্ছে পারমিশন লাগবে।
গার্ডিয়ানদের পারমিশন লাগবে, হ্যাঁ।
আমি এটা বলি নাই, আমি বলেছি আমি ম্যাচিওর একটা মেয়ে, আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমি আমার বয়স 16, এগুলো তো বলার দরকার আমি মনে করি নাই।
হুম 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 হুম।
তারপরে ঝাড়ি দেওয়ার পর আমার বাবা ইচ্ছা মতো ঝাড়ি দিয়েছে, কি ঝাড়ি দিচ্ছে এটাও বলে নাই, বলছে আমার সাথে আর কখনো যোগাযোগ রাখিস না ভাই, এই সেই। পরে মানে সবাইকে বলে বেরিয়েছে সেই ফটোগ্রাফার আমার সাথে এই ঝামেলা সেই ঝামেলা। তো আমি বাসার মধ্যে আমি 3 মাস বাসা থেকে আমি বের হতে পারি নাই।
মানে স্কুল শেষ করে জাস্ট বাসায়।
এসএসসি আমার তো সামনে এসএসসি এক্সাম দিয়েছি, তারপরে
হুম হুম। তারপরে আচ্ছা, সো তারপরে রাজি হয়ে গেছে বাসায়।
আর আমার ফ্যামিলি প্রথমে একটু নেগেটিভ কথা বলতো যে মানে এটা বাংলাদেশ, এখানে মানে কি, মানে তার ছেলে ইঞ্জিনিয়ার, তার ছেলে ডাক্তার, আমার মেয়ে কি মডেল অ্যাক্ট্রেস, এটা কোনো প্রফেশন, এটা কোনো ক্যারিয়ার, মানে এগুলো বলে বলে আমাকে বিভিন্ন।
বাসা থেকে তাহলে বিয়ে নিয়েও প্রেশার ছিল তোমার?
না না, আমার বিয়ে নিয়ে প্রেশার ছিল না, মানে আত্মীয় স্বজনের যে আমার ফ্যামিলিতে এর ছেলে ইঞ্জিনিয়ার, আমার ফ্যামিলির সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, মানে এই মানে আমি চিন্তা, আমার এদের ইচ্ছা ছিল আমি বড় হয়ে বিসিএস ক্যাডার হবো, এটা করব, কিন্তু আমি কেন মডেলিং এ এসে, এটা বাংলাদেশ, এখানে এটা কোনো মানে ওইরকম ক্যারিয়ার না, এটা এইসব বলে বলে আমাকে সবসময় বলতো।
হুম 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 হুম। ওকে। ক্যারিয়ার না, হ্যাঁ। তো এইটা তোমার কাটিয়ে উঠতে কতদিন লাগছে?
আমি ভাবতাম যে আসলে মানে এরা এটাও মনে করতো যে মিডিয়া ইন্ডাস্ট্রি ভালো না, তো আমি মনে করি যে সবকিছু আমার উপরে, আমি ভালো হলে সবকিছুই ভালো।
হুম। সো এখন কত বছর হলো তোমার ইন্ডাস্ট্রিতে মানে?
আমি 2021-এর প্রথম থেকে আমি কাজ করি। এই ঝামেলা হয়েছিল 2020-এর লাস্টের দিকে। আমি 2000 হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম, আমার একটু ফ্যামিলির সাথে সমস্যা গেছে 2021-এর প্রথম দিকে।
আচ্ছা, কোভিড এর পর পর।
তারপর যখন আমি তখন তারা আমাকে আটকে রাখতে পারবে না। তখন আমি কলেজে উঠেছি, করেছি কয়দিন এভাবে।
হুম হুম
সো আমি আস্তে আস্তে কাজ টাজ করছি, এখন তারা কিছুই বলে না।
হুম। আচ্ছা, তো স্ট্রাগলটা কিরকম ইন্ডাস্ট্রিতে? Because এখনো তুমি নতুন, মানে 21 যদি হয় তাহলে এখন তোমার 5 বছর অলমোস্ট।
মাঝে আমার প্রচুর গ্যাপ গেছে, আমার যেহেতু স্টাডি ছিল, আমার মাঝে প্রচুর এক্সাম ছিল, সো একটু গ্যাপ গেছে।
হুম হুম
আমি 5 বছর যে টানার কাজ করেছি তা না, এখন আমি রেগুলার কাজ করছি, কারণ সামনে আমি গ্রাজুয়েশন কমপ্লিট করব।
হুম। স্ট্রাগলটা কিরকম ছিল? Because ইন্ডাস্ট্রিতে অনেক রকম লাইক জোন থাকে, সবাই একটা গ্রুপিং থাকে, সো তোমার স্ট্রাগলটা কিরকম ছিল?
জি জি। স্ট্রাগল বলতে আমি আসলে কারোর সাথে গ্রুপিং করছি না, কোনো পলিটিক্সে যাচ্ছি না,
তাহলে পলিটিক্সে না গেলে বা তুমি যদি গ্রুপিং এ না যাও তাহলে কাজ কিভাবে করতেছো?
কাজ আমি ওভাবেই করছি। বললাম না যে আসলে গ্রুপিং লাগে না বা পলিটিক্স লাগে না, আসলে এর ক্ষেত্রে একটা ঝামেলা আছে।
হুম
আমি যদি মানুষের সাথে গ্রুপিং করি, একজন ডিজাইনার হয়তো আরেকজনকে দেখতে পারে না, একজন বিশেষ করে কোরিওগ্রাফাররা একজন আরেকজনকে দেখতে পারে না, এ তো এর কাছে গ্রুমিং করেছে।
হুম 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 হুম। তুমি যেটা বলতেছো তারপর তো পরে প্রবলেম হতে পারে।
না না, আমি কারো নাম উল্লেখ করছি না, এটা আমাদের ইন্ডাস্ট্রিতে কমন।
হ্যাঁ। হুম।
আমি বিশেষ কারো নাম বলে আমি উল্লেখ করছি না, আমি ওভারঅল বলছি।
মানে ফ্যাশন শো মানে এক্সপিরিয়েন্স হয়েছে তোমার শো বা শুটে?
হ্যাঁ, শো শুট, হ্যাঁ এটা তো আমি করছি, কিন্তু যে কোরিওগ্রাফাররা যারা আছে এরা একজন হয়তো আরেকজনকে দেখতে পারে না বা এ তাকে দেখতে পারে না।
হুম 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 হুম
আমি যদি একজনের সাথে গ্রুপিং করে চলি, অন্যজন হয়তো ভাববে যে এ তো এর সাথে থাকে, এর সাথে তো আমার রিলেশন এই না সেই না, সো একে নিয়ে আমি কাজ করব না।
হুম
সো আমি মনে করি যে বেটার যে আমি সবার সাথে মিলেমিশে কাজ করি, পলিটিক্স করে কি হবে।
হুম। তো মিলেমিশে কাজ করতে যে কি কাজ হয়, লাইক এখন অনেক ব্র্যান্ডের কাজ হচ্ছে, অ্যান্ড তোমার কি মনে হয় যে কাজ করতেছো, মানে মিলেমিশে কাজ করা হচ্ছে তোমার, মানে মিলেমিশে সবার সাথে সব জোনে দিয়ে যে যে কাজ করছে তোমার?
হ্যাঁ আমি কাজ করছি, কিন্তু কারোর সাথে আমি গ্রুপিং এ যাচ্ছি না, বিভিন্ন হ্যাং আউটে, মানে হ্যাং আউটে জড়াচ্ছি না। হ্যাঁ, হ্যাং আউট করি যখন দরকার, কিন্তু কোনো গ্রুপিং বা ওরকম কিছুর মধ্যে বা পার্টির মধ্যে আমি নাই।
হুম। আচ্ছা, সো তোমার বিউটি প্যাজেন্টে ছিল একটা ইসের সাথে, মিস ইন্টারন্যাশনালে ছিল, তো ওইটার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
জি, মিস ইন্টারন্যাশনাল।
যেটা আজরাপুর আন্ডারে ছিল, সো আজরাপুর কাছ থেকে কি কি শিখতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, ওটার ন্যাশনাল ডিরেক্টর ছিলেন আজরা মাহমুদ আপু, কিন্তু উনি হচ্ছে গ্রুমিং সেশনটা নেননি, গ্রুমিং সেশন নিয়েছে এফা তাবাসসুম আপু, ফারজানা ইয়াসমিন।
হুম। আচ্ছা, একই কথা।
হ্যাঁ হ্যাঁ, ওনারা হচ্ছে লাস্ট ইয়ারের হচ্ছে মিস ইন্টারন্যাশনাল হয়েছে 2024, ওরা জাপানে গিয়েছে এখান থেকে ক্রাউন নিয়ে।
হুম। আচ্ছা,
সো ওখান থেকে আমি শিখেছি, আমি ওখানে শুধু ক্রাউন পাওয়ার জন্য গেছি তা না, আমি অনেক কিছু শেখার জন্য।
মানে অনেক কিছু শিখার জন্য। হুম হুম
এটা আসলে আমার আত্মবিশ্বাস অনেকাংশেই বাড়িয়েছে, আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাস আমার হয়েছে এটা আসলে।
হুম হুম হুম।
আর আমি বুঝতে পেরেছি যে beauty pageant it's not about, যে এটা আসলে বাহ্যিক সৌন্দর্যের বিষয় না।
সো বিউটি পেজেন্ট অনেকেই ভাবে যে লাইক ওখানে অনেক পার্সিয়ালিটি হয়, লবিং আছে, সো তুমি কি এরকম কিছু দেখছো যে না লবিং হচ্ছে বা পার্সিয়ালিটি?
আমি আসলেই অনেস্টলি আমি সেখানে দেখি নাই, কিন্তু একটা বিষয় হচ্ছে আমি বলতে চাই যে বাংলাদেশে হচ্ছে হয়তো কোনো জেসি আপু নিয়েছে।
হুম হুম
আমি মানে সে অনেক কম্পিটিশন করে এসেছে, Miss Grand, Miss Universe, Miss World.
হুম হুম
I believe she deserve crown.
হুম
আমি আর এটা নিয়ে কোনো কমেন্ট নাই। কিন্তু বাংলাদেশে হচ্ছে তাছাড়াও যদি মানে হ্যাঁ, মানে অনেকটাই এরকম, মানে জেসি আপু প্রমিনেন্ট, আমার অনেক সিনিয়র, তারপরে হ্যাঁ করে আসছে।
নতুনদেরকে সুযোগ কম দেওয়া হয়। হুম অনেকগুলো কম্পিটিশন করে আসছে।
আর আমি তো মিস ইন্টারন্যাশনালে ফার্স্ট,
তোমার মতন আরো অনেকেই ফার্স্ট।
হ্যাঁ ফার্স্ট মানে এর আগেও লাক্সে থেকেও এসেছে বা অনেক করে এসেছে। তো বাংলাদেশে কি হয়, যারা অনেক কাজ করেছে ইন্ডাস্ট্রিতে, যাদের সাথে ভালো লবিং, তাদের হয়তো এটা দিয়ে দেয়, মানে ক্রাউন দিয়ে দেয় যে ই করে।
হুম হুম
আমার কমেন্ট নাই যে জেসি আপু ই করছে উনি ডিজার্ভ করে না, I definitely she deserve the crown, সে আমার সিনিয়র, সে অনেকগুলো কম্পিটিশন করে এসেছে।
তুমি কত পর্যন্ত ছিলা?
হ্যাঁ, আমি টপ 10-এ ছিলাম,
কত পর্যন্ত? টপ 10-এ। সো এক মাসের একটা জার্নি।
এক মাসের একটা জার্নি।
সো এই যে এক মাসের জার্নি, মানে জার্নিতে তোমার যে ইনভেস্টমেন্ট, সো তোমার মানে আমি একদম ফ্র্যাঙ্কলি বলি, এই ইনভেস্টমেন্টে কি তোমার কোনো মানে প্রফিট হয়েছে যে প্রতিদিন যাওয়া আসা করতেছো? শেখার অনেক কিছু ছিল, because এখানে টুম্পা আপু, এফা আরো অনেকেই আছে।
জি জি হ্যাঁ,
সো এখানে কি তোমার মানে একটা ইনভেস্টমেন্ট গেছে, সো ইনভেস্টমেন্টটাকে তুমি আবার উঠায় আনতে পারছো? Because fashion industry মানে হচ্ছে ইনভেস্টমেন্ট, তুমি যেটা দিচ্ছ তুমি আবার ওইটাই ব্যাক করারই তোমার প্ল্যান থাকে।
ব্যাক আজ হোক বা কাল হোক আমি ব্যাক করবো। এই যে এই বছর গিয়ে আমি শিখেছি, এত গ্রুমিং ক্লাস ছিল, নেক্সট ইয়ার আমি আবার ইন্টারন্যাশনালে জয়েন করব, কারণ তখন আমি অন্য যারা আসবে তাদের থেকে।
হুম আচ্ছা, এটাতে কস্টটা কি পড়ে তোমার? মানে কোনো কস্টিং বা এনিথিং এলস, মানে কোনো কিছু, মানে কস্টিংটা কি? কস্ট তো নতুন যারা আছে তারাও কিন্তু জয়েন করবে, সো অনেকেই চায় আসতে। সো যেহেতু তুমি এক্সপিরিয়েন্স, এখানে কস্টিংটা কিরকম, মানে কস্টটা কি পড়ে তোমার?
না, এখানে তো আমি যাওয়া আসা ছাড়া আর কোনো কস্ট দেখছি না। এখানে শুধু রেজিস্ট্রেশন করো, অডিশন দাও, তারপরে যে যাওয়া আসার তোমার নিজের হয়তো ড্রেস ম্যানেজ করতে হবে ফিনালে, বা হচ্ছে তুমি যদি জিতো তখন হয়তো জাপানে যাওয়ার জন্য অনেক কিছু।
হুম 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 ড্রেসটাও কি তোমাদের ম্যানেজ করতে হয়
না না, ওই যে প্রিলিমিনারি পর্যন্ত, কিন্তু ফিনালে যেটা থাকে তখন।
প্রিলিমিনারি পর্যন্ত? হুম হুম হুম
আর এখানে অনেক কিছু জানতে হয়, ভালো নিজের মেকআপটা ভালো করা শিখতে হয়, অনেক কিছু শিখতে হয়, যে তোমাদের যে দেশি থিমের যে আউটফিট লাগে, হ্যাঁ, সেটা আমার নিজের ক্যারি করতে হয়, কারণ ইনভেস্টমেন্ট না লাগলে তো মানে আমি কেন জিতবো, মানে এই জন্য নিজেকে বেটার প্রমাণ করার জন্য।
সেটা তোমার নিজেরই ক্যারি করতে হয়। হুম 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 কয়জন ছিল তোমরা কম্পিটিশনে প্রথমে? কয়জন যাও
30 জনেরও বেশি অডিশন ছিল।
অডিশনে? লাইক এত মানুষ থাকে, তোমার কাছে কি মনে হয় না যে লাইক ওখান থেকেও বেটার অনেক নতুন মুখ আছে যাদেরকে মানে আরেকটু চান্স দেওয়া উচিত, বাট সামহাও চান্স পাচ্ছে না?
আমি আসলে আজা মাহমুদ ম্যামের ওখানে কিছু দেখি নাই, কারণ উনি বেস্টটা মানে একদম চুজ করে যারা বেস্ট তাদেরকেই না।
হুম
অন্যান্য আমি বলবো না, কি অন্যান্য বিষয় আমি জানি না, কিন্তু আমি মিস ইন্টারন্যাশনালে যারা ডিজার্ভ করে তাদেরই I think নেয়, আমি এটাই বলবো।
হুম অনেক সময় থাকে না যে ফটোগ্রাফার বা লাইক অনেক রকম র্যান্ডম ইন্ডাস্ট্রির মানুষ আছে যারা বাজে অফার দেয়, এরকম কখনো সম্মুখীন হয়েছো?
আসলে তো মানে এটা আমার ট্যাকেল দিয়ে চলতে হবে, এটা আমারই ট্যাকেল দিয়ে চলতে হবে।
কিভাবে সেটা?
ফটোগ্রাফাররা যদি ফ্লার্টিং করে আমারও ফ্লার্ট করতে হবে। ফ্লার্ট মানে ওরকম কিছু না যেরকম নেগেটিভ,
মানে ফটোগ্রাফার ফ্ল্যাট করলে তুমিও ফ্ল্যাট করবো ওদের সাথে?
আমি সেটাই বললাম যে ট্যাকেল দিয়ে চলতে হবে, ইন্ডাস্ট্রিতে কাজ করি আমি।
ট্যাকেলটা কিভাবে দাও? হ্যাঁ, তো সেটা সেটা কি করো? মানে লাইক অনেকেই আছে যে লাইক হ্যাঁ লাইক সবাইকে আমি বলবো না, কিন্তু কিছু স্পেসিফিকলি আছে যে লাইক কাজ করতে গেলেই হচ্ছে ঝামেলা করে, এরকম আছে, মানে তাদেরকে কেউ চিনে না কিন্তু তোমাকে একটা এমন একটা ট্র্যাপে ফেলাবে যে এরকম শুট আছে, তুমি এখন আমার সাথে একটু সময় দাও। অনেকেই আছে যে নতুন যারা, তারা চিন্তা করে আচ্ছা কাজ লাগবে, আচ্ছা ঠিক আছে ওকে ফাইন, কিন্তু দিনের পর দিন কাজ মানে যায় কিন্তু কোনো কাজ হয় না। সো এরকম কখনো সম্মুখীন হও নাই?
এটা আসলে যারা ভালো বা হচ্ছে যারা হচ্ছে অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে, সিনিয়র ফটোগ্রাফার, তারা I think এমন না।
হুম
কিছু নতুন নতুন ফটোগ্রাফার হয়তো কয়েকটা ভালো ব্র্যান্ডের কাজ করেছেন, হয়তো বা তারা করতে পারে।
হুম হুম হুম
আর যে এই বিষয়গুলো শুধু ফ্যাশন ইন্ডাস্ট্রিতে না, সব জায়গায় আছে।
এমন তোমার লাইফে কোনো ঘটনা আছে যেটা মানে এখনো কেউ জানে না কিন্তু হচ্ছে হলো খুবই মজার এন্ড কেউ বিশ্বাস করবে না?
এখন মনে করতে পারছি না,
মানে ইন্ডাস্ট্রিতেও কি এরকম হয়েছে? Because অনেক বছর ধরে কাজ করছো, সো কাজ করার ক্ষেত্রে কখনো এরকম হয় না যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে বাট এখনো সেটা কেউ জানে না?
I think no.
আচ্ছা,
ও হ্যাঁ, না না, ওটা আবার অবশ্য সবাই জানতো, না জানার কিছু নাই।
হ্যাঁ,
আমার শো থেকে টাকা চুরি হয়েছে, ওটা সবাই চুরি হয়ে গেছিল।
শো থেকে টাকা চুরি হয়ে গেছে, যেটা শোতে পাইছো সেই টাকা,
না, শোতে আমি সেটা পাই নাই, শোতে পাই নাই।
তারপর টাকা চুরি হওয়ার পর কি হলো?
টাকা চুরি হওয়ার পরে কি হবে সেখানে, পরে আর পাই নাই টাকা। পরে আমি আসার পর আমি উবার ভাড়া দিতে যাই, তখন দেখি যে হচ্ছে না, আমার ব্যাগে টাকা নাই। তখন আমি ফোন দিয়ে সবাইকে জানিয়েছি যে আমার টাকা হারিয়েছে, কোনো লাভই হয় নাই।
আচ্ছা, বাট তাতে কি কোনো লাভ হয়েছে?
কি আর।
আচ্ছা, তুমি তো বললা তুমি ইন্টারন্যাশনাল অনেক মডেলদেরকে ফলো করো আর আমাদের এখানে জান্নাতুল পিয়াকে ফলো করো।
হুম হুম
সো তোমাকে যদি এরকম মানে একটা সুযোগ দেওয়া হতো যে একদিনের জন্য তুমি একটা স্পেসিফিক ফ্যাশন মডেল হতে পারতে একজন, সো কাকে তুমি বেছে নিতা? পছন্দ করো কেন?
আমি ক্যান্ডেলকে বেছে নিতাম। I love her, I love her.
মানে কেন, মানে why?
I like her confidence. I like the way she carry herself. I like the way <laughs> she talk. That's why.
কতটা সময় নিজের প্রতি ব্যয় করো যে লাইক ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হবে, যেহেতু তোমার হাইট ভালো, দেখতে সুন্দর, সো কতটা টাইম নিজের প্রতি দাও যে লাইক আমাকে আর একটু পারফেক্ট হতে হবে? কিন্তু তোমার কি সামহাও মনে হয় না যে তুমি পারফেক্ট কিন্তু সেই তুলনায় তুমি সব অন্যদের থেকে পিছিয়ে আছো, বা একটা ছবি ফটোশুটের ছবি দেখার পর তোমার কাছে মনে হয় যে এখানে তো আমি থাকলে আর সুন্দর করে দিতে পারতাম, এরকম কি কখনো আফসোস হয়?
এটা হ্যাঁ মাঝে মধ্যে হয় যে এটাই যে একটু আগে বললা যে হচ্ছে এই তো গ্রুপিং করাটা, ই করাটা, হ্যাঁ আমি চাইলে আমি গ্রুপিং এ যেতে পারি, কিন্তু আবার মাঝে মধ্যে মনে হয় যে গ্রুপিং করলে আমি এই কাজটা পেতে পারতাম কিনা।
হুম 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 হুম। কিন্তু তুমি যে মানে লাইক কাজের জন্য সবাইকে অ্যাপ্রোচ করো, ওখান থেকে কতটুক, মানে আমি একদম ফ্র্যাঙ্কলি বলি তোমাকে, ওখান থেকে কতটুক তোমার বেনিফিট আসে? লাইক ধরো আমাকে বললা যে আপু আমি তোমার সাথে কাজ করতে চাই বা কাজ হলে জানাও, সো অন্য কাউকে বললে কি সেই রেসপন্সটা আসে?
না, সবাই এক না, হ্যাঁ আবার কিছু কিছু আসেও, সবাই আবার হয়তো বা মনে রাখে, মনে রাখতে পারে না, আবার মাথায় থাকে না এত এত মডেল নক দেয়।
হুম হুম হুম। সিনিয়রদের থেকে হেল্প পাও যারা ইন্ডাস্ট্রিতে আছে?
হ্যাঁ, সিনিয়রদের থেকে আমি হেল্প পাই মাঝে মধ্যে।
মানে কি মাঝে মধ্যে মানে মডেল যারা সিনিয়র আছে তারা তোমাকে হেল্প করে?
আসলে কি মানে মেয়ে মডেল যারা এখন কাজ করতেছে তাদেরকে আমি কখনো কাজের কথা বলি না, কারণ এই যে মেয়ে মানুষ কখনো চাইবে না যে হচ্ছে মানে এই জেনারেশনে আমরা যারা কাজ করছি, সো সে তার থেকে হয়তো বা চিন্তা করে যে হয়তো বা তাদের মনে এটা আসে, তাকে যদি আমি এই কাজে রেফার করি সে আমার কাজটা খেয়ে দেবে, বা নেক্সট কাজে ফটোগ্রাফার ওকেই মনে রাখবে, আমাকে মনে রাখবে না, এটাই।
হুম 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 হুম।
সো আমি নিজে ট্যাকেল দিয়ে চলি, নিজেই নকটক করি।
এমন কোনো ইনসিডেন্ট কখন হয়নি যেটা খুব হার্ট করেছে তোমাকে ইন্ডাস্ট্রিতে, বা কষ্ট পেয়েছো কিন্তু কাউকে বলোনি কখনো?
হ্যাঁ, আমার মনে আছে। আমি হ্যাঁ হ্যাঁ আমি শেয়ার করছি, বাট কার শো এটা আমি বলবো না।
বলা যাবে? আচ্ছা, ফ্যাশন শো ছিল।
আমি হ্যাঁ, আমার রেডিসন ব্লুতে একটা ফ্যাশন শো ছিল, তখন আমি একবারেই নতুন, 2022, এক বছর আমি ইন্ডাস্ট্রিতে এসেছি, বিভিন্ন ফ্যাশন শো করেছি।
আচ্ছা। হুম হুম হুম
তখন আমি নতুন মডেল হিসেবে গেছি, আমার সাথে আরো অনেক সিনিয়র মডেলরা ছিল। পরে আমাকে প্রথমে একটা কিউতে আমাকে ঢোকানো হয়েছে, ওখানে কনফার্ম করা হয়েছে যে এই কিউতে আমি। পরে গিয়ে দেখি আমাকে বের করে সেখানে অন্যান্য পরে সিনিয়র মডেলরা লেট করে আসছিল, পরে ওদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। পরে কি হয়েছে, ওই দিন আমি হচ্ছে যখন শোটা হলো, পরে আমাকে লাস্ট কিউতে দিয়েছে।
হুম
লাস্ট কিউতে দেওয়ার পর ঠিক আছে ফাইন, রিহার্সেল করেছি। তারপরে যখন শো হইলো, শো হতে অনেক লেট হচ্ছিল, কারণ সেটা একটা অ্যাওয়ার্ড শো ছিল, অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল, তারপর সিঙ্গার এসেছিল, নাচ গান হচ্ছিল।
হুম হুম। ওকে। হুম হুম।
সো থার্ড আর ফোর্থ কিউটা হয় নাই, আমি ফোর্থ কিউতে ছিলাম, ফোর্থ কি থার্ড কিউতে ছিলাম। ফার্স্ট আর সেকেন্ড কিউ হয়ে মানে শেষ হয়ে গেছিল শোটা, পরে আর করতে দেওয়া যাবে না।
ও, তুমি শোই করো নাই?
আমি ছিলাম, পরে ওই দিন আমি শোই করি না, আমি এত কষ্ট করলাম।
প্রথম শো ছিল?
প্রথম শো না ওটা, আমার কয়েকটা শো করার পরে আমি ওখানে গেছিলাম, কিন্তু শোটা অনেক ভালো শো ছিল। তখন আমি নিউ মডেল ছিলাম, তখন সিনিয়ররা বেশি ইম্পর্টেন্স পাবে।
আচ্ছা,
সো মানে থার্ড ফোর্থ কিউটা হয় নাই সময়ের অভাবে, কারণ অনেক সময় নিয়ে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল।
হার্ট লাগছে।
সো ফার্স্ট যে আমি সারাদিন মেকআপ নিয়েছি, নিয়েছি, মানে ড্রেস পরেছি ডিজাইনারের, ডিজাইনাররাও রাগ হয়েছিল যে আমার দেখানো ডিজাইনটা পরে আর শো হলো না, এটা কারণ সময় ছিল না, তখন আরো অনেক ছিল, যার জন্য তখন পরে শোটা শেষ করে ফার্স্ট আর সেকেন্ড কিউটা হয়ে গেছে, আর শো এর দরকার নাই।
ওই ফিলিংসটা কেমন ছিল যে স্টেজে হাত? হুম হুম হুম।
তারপরে এটা আমাকে খুব মানে কষ্ট দিয়েছিল যে এত।
টিভি স্ক্রিনে কি আসার ইচ্ছা আছে নাকি ফ্যাশন ইন্ডাস্ট্রিতেই কাজ করতে চাও?
না, আমি আসলে fashion modelling is my first love. আমি আসলে এটা আমার সাথে হ্যাঁ অফার আসে, কিন্তু আসলে কি আমার হয়ে উঠছে না।
নাটক বা মুভির অফার আসে না?
আমি ভালো স্ক্রিপ্ট পেলে অবশ্যই আমি করব। আর ম্যাক্সিমাম ডিরেক্টররা দেখি যে হচ্ছে চাইলে সবসময় শুধু বোল্ড সিনের অফার দেয়, অনেক অফার আসছে কিন্তু ম্যাক্সিমাম বোল্ড সিন, এখানে এই সিনটা আছে, এই কিসিং সিনটা আছে, এইটা আছে, সেইটা আছে।
বলছেন। হুম হুম। বাংলাদেশে কিসিং সিং এর জন্য অফার দেয়?
আমি মনে করি বাংলাদেশেই আমি বলেছি এটা কেন, যে ভালো পেমেন্ট তুমি এটা করবা কিনা, বলছি না আমি ভালো স্ক্রিপ্ট হলেই করব।
হুম
সো আমার মনে হয় যে আমি ফ্যাশন মডেলিং এ আছি, ভালোই আছি।
হুম। আচ্ছা, কোনো বাজে অফার কখনো আসে না বা নাটক থেকে? যেহেতু ইন্ডাস্ট্রি, আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে সবাই সবাইকে হেল্প করে যতটুকু আমি জানি, বাট নাটক বা মুভি থেকে কখনো এরকম আসেনি যে লাইক তুমি তো অনেক সুন্দর দেখতে, সো তোমাকে হচ্ছে হলো নায়িকা বানায় দিব, সো আমাদের সাথে একটু সময় স্পেন্ড করে, এরকম কখনো হয়নি?
আসলে এটা হ্যাঁ, মডেলিং এর থেকে এই মুভি সেক্টরে এটা হচ্ছে বেশি, কিন্তু আসলে যে যেভাবে চলে, সবাই যে একভাবে কাজ পায় সেটা না, যে যেভাবে চলতে পারে।
হুম হুম
কিন্তু মানে আমার হয়ে ওঠে নাই আর কি, যে আমি
সো তুমি যদি কখনো সিনেমা করতে হয় কাকে চুজ করে নিবে অ্যাজ আ কো আর্টিস্ট বাংলাদেশে?
এটা আমি Siam Chowdhury,
সিয়াম। আচ্ছা, কেন?
he is so decent.
He so decent. আচ্ছা, রিসেন্ট হচ্ছে আমাদের যেহেতু এখন সরকার চেঞ্জ হয়েছে, আমরা একটু কথা চেঞ্জে আসি। সরকার চেঞ্জের পরে এখন আমাদের উপর একটু প্রেশারাইজ হচ্ছে, এটা নতুন একটা ইন্ডাস্ট্রিতে কাজও কমে গেছে।
ইন্ডাস্ট্রিতে কাজও কিন্তু কমে গেছে।
হ্যাঁ, আমাদের ড্রেস আপ অনেক চেঞ্জ হয়েছে। আমরা এখন হ্যাঁ অনেক রকম ড্রেস পরে আমরা এখন শোতে বসতে পারি না, বা লাইক অনেক কিছু আমাদের অনেক হ্যাঁ
That's true. ইভেন ব্যাংকেও কিছুদিন আগে শুনলাম ব্যাংকেও ড্রেস কোড চেঞ্জ হয়েছে, অনেক বাউন্ডারিজ।
বাউন্ডারিজ থাকে অনেক। হ্যাঁ, সো রিসেন্ট একটা মানে আমি জাস্ট তোমার কাছে জানতে চাচ্ছি, যেহেতু তুমি খ্রিস্টান, তুমি অন্য ধর্ম থেকে আসছো, যেহেতু আমরা সবাই সেম, আমরা মানুষ, হিজাব নিয়ে একটা মানে হিজাবকে বলা হচ্ছে যে সবাইকে হিজাব পরতে হবে। সো এখন যদি ধরো সরকার চেঞ্জ হলো, এখন বাধ্যতামূলকভাবে হিজাব পরতে হবে, তখন তোমার মানে তুমি কিভাবে ওইটাকে একসেপ্ট করবা?
আসলে আমি বলবো যে হিজাব কিন্তু একটা আরবীয় পোশাক, এটা কিন্তু বাংলাদেশের সংস্কৃতির পোশাক নয়।
হুম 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 হুম
এখানে বাংলাদেশ মুসলিম কান্ট্রি, তাই হয়তো সেটা ফলো করে মেয়েরা হিজাব পরছে, মানুষজন থাকে।
বাট বাংলাদেশে আরো অনেক ধর্মের মানুষজন থাকে। হুম
আসলে তখন আর কি বলবো, এটা হচ্ছে আফগানিস্তানে এখন হচ্ছে বাধ্যতামূলক। আফগানিস্তানে অন্য ধর্মের মেয়েদেরও হচ্ছে হিজাব বোরকা পরা বা হচ্ছে মুখ ঢেকে রাখা বাধ্যতামূলক।
হুম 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 হুম
এখন আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম খ্রিস্টান বলো, ওরা সবাই কিন্তু আউট অফ কান্ট্রিতে চলে যায় for the better opportunity and benefit.
হুম opportunity, okay, হ্যাঁ। সো তোমার কি প্ল্যান আছে এরকম দেশের বাইরে চলে যাওয়ার?
আমি হ্যাঁ, মানে এরকম যদি দেশের অবস্থা, আমার ইচ্ছা আছে আমি দেশেই থাকবো, আমি দেশে কাজ করবো। ইন্ডাস্ট্রিতে খ্রিস্টান খুবই কম, আমার ইচ্ছা আছে আমি দেশেই থাকবো, ভালো ভালো কাজ দিব, দেখাবো।
হুম হুম হুম
সো এখন দেশের অবস্থা যদি ওরকম হয়ে যায় তখন অবশ্যই আমি চিন্তা করে দেখবো যে দেশের বাইরে শিফট হওয়া যায় কিনা।
ওকে, এমনি ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল লেভেল আমার অনেক কাজ করার ইচ্ছা আছে।
এটার জন্য কি এটা প্রসেসিংটা কি স্টার্ট করছো নাকি এখনো মানে ইচ্ছা আছে করবো এরকম কিছু?
না, আমি প্রসেসিংটা স্টার্ট করেছি এই যে আমি মিস ইন্টারন্যাশনাল বিউটি পেজেন্টে গেলাম, ওখান থেকে যদি আমি ক্রাউন নিয়ে জাপানে যেতে পারতাম, হয়তো আরো অনেক ইন্টারন্যাশনালি যারা কাজ করছে তাদের সাথে আমি লবিং করতে পারছি।
হুম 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 হুম
এখন আসলে social media everything, like Instagram, ওটা কিন্তু ইন্টারন্যাশনাল বেসিস।
হুম হুম সো বাইরের ডিজাইনারদের সাথেও তুমি কানেক্ট করছো বা কন্ট্যাক্ট করো?
হ্যাঁ, কানেক্ট করছি, যদি ব্যাটে বলে মেলে তাহলে অবশ্যই ইন্টারন্যাশনালি কাজ হবে।
ওকে, সো আমি তোমাকে হচ্ছে আমাদের একটা সেগমেন্ট থাকে র্যাপিড ফায়ার, এক কথায় অ্যান্সার দিতে হবে, এই জন্য আমি তোমাকে কোনো গিফট দিব না।
ওকে,
আচ্ছা, ফার্স্টে তোমার কিছু পার্সোনাল পছন্দ, তোমারও তো নিশ্চয়ই ফেসবুকে অনেক ভিউয়ার্স আছে যারা তোমাকে দেখে, মানে তোমার ফলোয়ার আছে। আচ্ছা, তোমার প্রিয় রং কি?
Navy blue.
আচ্ছা, পছন্দের খাবার?
বাঙালি খাবার।
আচ্ছা, কেন?
আমার পছন্দ, আমার পার্সোনাল পছন্দ। অনেকেই হয়তো অনেক বলবে যে এই এই বাঙালি, মানে এটার সাথে তো ই করার কিছু নাই। আমি বাঙালি খাবার পছন্দ করি, এটা আমার পার্সোনাল চয়েস.
হুম হুম আচ্ছা, কোন সিজন পছন্দ, শীতকাল, গরমকাল নাকি বর্ষাকাল?
I love spring and winter
Winter কেন? মানে স্প্রিং কেন? আর মানে উইন্টার তো সবারই পছন্দ, বাট স্প্রিং কেন?
because that was my birthdays. মানে ওই সিজনে আমার একটা আলাদা টান, মানে সব সময় তো বাংলাদেশে গরম থাকে, সো উইন্টার আসলে একটা আলাদা ঝোঁক, লাইক পিঠা, তারপরে হচ্ছে কুয়াশা।
হুম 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 হুম
সো আমার জানি না, আলাদা একটা টান ছোটবেলা থেকেই।
আচ্ছা, বয়ফ্রেন্ড আছে?
আমি বলতে চাই না, বললেও সমস্যা, না বললেও সমস্যা।
বলতে চাও না? আচ্ছা, না বললেও সমস্যা। আচ্ছা, বয়ফ্রেন্ডের সাথে যদি ডেটে যাও, সকাল নাকি রাতকে প্রেফার করবা? মানে যদি সাপোজ তোমার বয়ফ্রেন্ড থাকে, যদি থাকতো, মানে আমি তোমাকে এভাবেই কোশ্চেনটা করলাম যেহেতু বলতে চাচ্ছ না।
মর্নিং।
মর্নিং কেন?
Morning, cause starting of the day.
Starting of the day, so ব্রেকফাস্টের জন্য অ্যান্ড ওয়াকিং এর জন্য।
Yes, breakfast in a nice environment.
Okay, আচ্ছা, তোমার পছন্দের মুভি কোনটা?
পছন্দের মুভি তো অনেকগুলোই আছে লিস্টে।
সেখান থেকে যদি কখনো তোমাকে এরকম কখনো সুযোগ দেওয়া হয় যে একটা ক্যারেক্টারের মধ্যেই থাকতে হবে, কোন ক্যারেক্টারটাকে তুমি বেছে নিবা?
কোন ক্যারেক্টার? মুভির ক্যারেক্টার?
পছন্দের মুভির ক্যারেক্টার, যে আমি এই ক্যারেক্টারটাতেই যদি সবসময় থাকতে পারতাম, এরকম থাকে না একটা ড্রিম।
টাইটানিকের নায়িকা রোজ হতে চাই।
রোজ হতে চাও? রোজ অনেক boring, sorry to say.
I love DiCaprio. আমি ডিক্যাপ্রিওর জন্যই আমি রোজ হতে চাই।
প্রিয় সিনেমা, মানে মোস্ট মানে ফেভারিট মুভি কোনটা?
এখন মনে পড়ছে না।
এখন মনে পড়তেছে না। বই নাকি সিনেমা, কোনটা বেশি প্রিয় তোমার?
Cinema.
Cinema. Okay, coffee date নাকি room date?
Coffee date.
Coffee কেন? কফি ডেট কেন?
I love coffee date.
চা না কফি, কোনটা ছাড়া তোমার মানে চলে না?
কফি.
লাভ না মানি? বলো মানি, because লাভ মানি থাকলেই লাভ আসে।
Logical.
Logical, হ্যাঁ Logical.
Logical.
আচ্ছা, তোমার কাছে যদি একটা সুপার পাওয়ার থাকতো তাহলে সেটা কি হতো?
Invisible power.
কেন ইনভিজিবল? কেন
আমি ইনভিজিবল হতে চাই
মানে ওয়াই, মানে ওয়াই ইনভিজিবল হতে চায়? মানুষ ভিজিবল হতে চায়, মানে আমি যেরকম অনেক ভিজিবল, আমাকে একটু প্যাম্পার করুক, আমি খুব পছন্দ করি, মানে সেটা আমার ফ্রেন্ড হোক, আমার ফ্যামিলি হোক, বা আমি যাকে চাচ্ছি আমাকে প্যাম্পার করুক। তো ইনভিজিবল কেন হতে চাও?
সবকিছু জানার জন্য।
সবকিছু জানার জন্য ইনভিজিবল হতে চাও। সো thank you Angela, অনেক কষ্ট করে আজকে আসছো, অনেক আড্ডা দিলাম। আমি আসলে এত ইন্টারেস্টিং আড্ডা হবে আমি আসলে বুঝি না, আমি অনেক টেনশনে ছিলাম।
না, তোমার সাথে আমার দেখা করে অনেক ভালো লাগলো। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আজকের আড্ডাটা অনেক ভালো ছিল। সো আজকের এপিসোডটা আমি হৃদি এখানেই শেষ করছি। সো নেক্সট এপিসোডে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সেফ থাকুন এবং অবশ্যই আমার শো ফেস কার্ডের সাথেই থাকুন। Thank you so much, আল্লাহ হাফেজ।